আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিকেলের জন্য ঝটপট মজাদার একটা নাস্তার রেসিপি। ঘরে থাকা দুই তিনটা উপকরণে আপনারা খুবই ঝটপট এই মজাদার মুচমুচে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু হয় ভীষণ ভালো। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। পটেটো রোলগুলো তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা গরম থাকা অবস্থায় এটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে ভেঙে নিতে পারবেন, তবে খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো বড় দানা না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। আমি একটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার কাছে এই বাটিটাকে একটু ছোট মনে হচ্ছে, এজন্য সবকিছুকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ময়দা, দুই চা চামচ সুজি। আর এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করা যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, এক প্যাকেট ম্যাগি মশলা, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লবণ, আর হাফ টিস্পুন করে আমি এখানে মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর বিশেষ করে এই ধরনের ঝাল ঝাল মুচমুচে নাস্তার রেসিপি কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি। বিশেষ করে বাচ্চাদেরকে যদি এরকম একটা নাস্তা বানিয়ে দেন, বাচ্চারা তো অনেক পছন্দ করে খেয়ে নেবে। আর এই তো দেখুন, আমি আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা পাশে রেখে দেব।
এখন আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি আর একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা বানাতে যে উপকরণগুলো ব্যবহার করা হচ্ছে সবগুলোই কিন্তু অনেক বেশি হেলদি হবে। এখন এখানে নিয়েছি এক প্যাকেট নুডলস। আর দেখুন নুডলসটাকে আমি এইভাবে ভেঙে নিয়েছি, পুরোপুরি কিন্তু গুঁড়া করে নিই। এখন এটাকেও একটা পাশে রেখে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখন হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আলুর রোলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে এইভাবে গোল করে আমি একটু লম্বা করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ। এই তো দেখুন একটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন ডিম থেকে তুলে আমি যে নুডলসটা গুঁড়া করে রেখেছিলাম ওইটা আলুর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর ডিমটা দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই নুডলসগুলো এর গায়ে লেগে যাবে। দেখুন হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এইভাবে ডিম দেওয়ার কারণে কিন্তু নুডলসগুলো একদমই খুলে আসবে না, একদম শক্তভাবে এর গায়ে লেগে থাকবে। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এক এক করে আলুর রোলগুলো দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু অনেকগুলো ভেজে নেওয়া যায়। এখন চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। এগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর আপনারা এইভাবে একবার আলুর রোল বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর খুবই অল্প সময়ে দারুণ মজার এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও হবে দারুণ মজার। আর আমি কিন্তু খুবই সহজভাবে আজকের নাস্তাটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আর এই তো দেখুন, যে রোলগুলো আমি আগে দিয়েছিলাম ওইগুলো ভাজা হয়ে গেছে, ওইগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকে আমি আর একটু সময় ভেজে নিচ্ছি, আরেকটা পাশ একটু লাল হয়ে যাওয়া পর্যন্ত। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এই নাস্তাটা ট্রাই করতে পারেন। আর এই তো দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। আর এই তো দেখুন, আমি সবগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, উপরটা একদম মুচমুচে আর ভেতরটা আলুর পুরে ভরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও এই নাস্তাটা ট্রাই করতে পারেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।